যে রোগীর অপারেশন করলাম ওনার ভাইও এখানে উপস্থিত আছে, উনিও হয়তো অনেকটা অবাক হয়েছেন যে এত ছোট পাথর রোগী কীভাবে এত সমস্যা তৈরি করেছে। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। যখন কোনো রোগীর পিত্তথলিতে পাথর শনাক্ত হয় তখন রোগী এবং রোগীর আত্মীয় স্বজনের খুবই কমন একটি প্রশ্ন যে পাথরের সাইজ কত এবং পাথর সংখ্যায় কয়টি আছে। তা আমরা চিকিৎসকরা এই কথাটা বারবার বলি, যদি পিত্তথলিতে পাথর থাকে এবং সে কারণে যদি উপসর্গ থাকে তাহলে অবশ্যই ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে সার্জারিটি করিয়ে নিতে হবে। কারণ হচ্ছে পাথর যদি অনেক বড় হয় বাট যদি কোনো উপসর্গ তৈরি না করে সেক্ষেত্রেও আপনি সার্জারি অ্যাভয়েড করতে পারেন। বাট যদি অনেক ছোট ছোট স্টোন থাকে বা স্লাজ আকারে থাকে সেক্ষেত্রেও যদি কোনো উপসর্গ তৈরি হয় তাহলে অবশ্যই সার্জারি করিয়ে নিতে হবে। এবং একটি মজার ব্যাপার এরকম যে সাধারণ পারসেপশন এটাই যে যদি পাথর সাইজে অনেক বড় থাকে হয়তোবা রোগীর জটিলতা ভবিষ্যতে অনেক কম হবে এবং সার্জারিটা হয়তোবা অ্যাভয়েড করা যাবে। কিন্তু আমরা কাজ করতে গিয়ে যে জিনিসটি দেখে থাকি যে যে রোগীর পিত্তথলিতে পাথরের সাইজ অনেক ছোট এবং অনেক ক্ষেত্রে স্লাজ, এবং তাদের যদি উপসর্গ থাকে সেই ছোট সাইজের পাথর এবং স্লাজই পরবর্তীতে রোগীর কোনো না কোনো একটা জটিলতা তৈরি করে। এর অন্যতম কারণ হচ্ছে পিত্তথলি পিত্তনালীর সাথে লাগানো থাকে, অর্থাৎ লিভার গড়ে যে প্রতিদিন 1 থেকে 1.5 লিটার পিত্তরস তৈরি করে সেটি লিভার থেকে পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়, বাট যাওয়ার পথে পিত্তনালীর সাথে পিত্তথলি যেহেতু লাগানো থাকে, নালী হয়ে থলিতে পিত্তরসটা কিছুক্ষণের জন্য গিয়ে জমা থাকে। এবং যখন আমরা কোনো খাবার খাই তখন খাবারটা হজম করার জন্য পিত্তথলি স্কুইজ করে রসটা পাঠিয়ে দেয় নালীর মাধ্যমে। যেহেতু থলি এবং নালীর একটা সংযোগ স্থল আছে, সুতরাং স্টোন যদি আকারে ছোট থাকে তাহলে খুব সহজেই সেই পাথর বা স্টোন বা স্লাজ থলি থেকে নালীতে নিচের দিকে নামতে পারে, অর্থাৎ নালীতে যেতে পারে। অর্থাৎ যে রোগীর কিছুদিন আগেও ছিল শুধুমাত্র পিত্তথলির ছোট ছোট স্টোন বা পাথর, যখন নালীতে আসলো তখন তার রোগ হলো দুটি, পিত্তথলির পাথর এবং পিত্তনালীর পাথর। এবং আরও একটি ভয়ঙ্কর সমস্যা হলো পিত্তনালীর শেষের দিকে আরও একটি মানবদেহের গুরুত্বপূর্ণ অর্গান থাকে, সেটির নাম হচ্ছে প্যানক্রিয়াস। সেই প্যানক্রিয়াসের নালীটাও পিত্তনালীর শেষ দিকে এসে একত্রিত হয়ে খাদ্যনালীতে শেষ হয়। যখন পিত্তনালীর কোনো পাথর অর্থাৎ পিত্তথলির পাথর পিত্তনালী, তারপর পিত্তনালী হয়ে যখন খাদ্যনালীতে যায় তখন প্যানক্রিয়াসের নালীতেও একটা ফ্রিকশন বা ট্রমা হয়, ফলে রোগীর acutepancreatitis হয়। এবং পিত্তথলি পাথরের যত ধরনের জটিলতা আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে জটিলতা সেটি হচ্ছে অ্যাকুট ক্যালকুলাস অথবা অ্যাকুট বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস। আজকে ঠিক তেমনই একজন রোগীর সার্জারি করলাম, ইয়াং ফিমেল পেশেন্ট। ওনার 15 দিন আগে পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং চোখ হলুদ হয়ে যায়, অর্থাৎ জন্ডিস দেখা দেয়। এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে পিত্তনালীতেও পাথর আছে।
যে পরীক্ষাটা গুরুত্বপূর্ণ এর মধ্যে অ্যালকালাইন ফসফেটেজ, এটি সাধারণত বেড়ে যায় এবং বিলিরুবিনের মাত্রাও বেড়ে গিয়েছিল 4.6। সাধারণত যখন পিত্তথলিতে পাথর থাকে এবং তার কারণে যদি কোনো উপসর্গ থাকে তাহলে সাধারণত রোগীদের জন্ডিস দেখা দেয় না এবং অ্যালকালাইন ফসফেটেজ এটিও বাড়ে না। যখন পিত্তথলির পাথরের রোগীর পেটে ব্যথা হয় এবং জ্বর আসে, পাশাপাশি যদি জন্ডিস দেখা দেয় এবং কাঁপুনিসহ জ্বর বা পেটে ব্যথা মাত্রা বেড়ে যায়, তখন আমরা মনে করি যে পাথর পিত্তনালীতে নেমে আসছে। এবং কোনো কোনো সময় যদি পেটের ব্যথার মাত্রা অনেক বেশি থাকে তখন আমরা ধারণা করি যে তার প্যানক্রিয়াটাইটিস হয়েছে। সেক্ষেত্রে আমরা সাধারণত দুটি পরীক্ষা দিয়ে থাকি, ব্লাডের একটা অ্যামাইলেজ এবং লাইপেজ, এই দুটি সাধারণত অনেক বেড়ে যায়। এবং আরও অনেক পরীক্ষা আছে, তবে খুব সহজ হচ্ছে এই দুটি পরীক্ষা, খুব অল্প মূল্যের এই পরীক্ষা দুটি করে নেওয়া হয়। আজকে আপনাদেরকে দেখাবো যে রোগীর কেন জন্ডিস হয়েছিল এবং কেন অ্যালকালাইন ফসফেটেজ বেড়ে গিয়েছিল। বেসিক্যালি যে ঘটনা ঘটছিল, ওনার পিত্তথলির পাথর পিত্তনালীতে চলে গিয়েছিল। পরবর্তীতে আমি এই রোগীর আরও মূল্যায়ন করতে গিয়ে একটা এমআরসিপি করি, সেখানে দেখা যায় যে পিত্তনালীতে পাথর নেই, অর্থাৎ পাথর অলরেডি খাদ্যনালীতে পাস করে গিয়েছে। কিন্তু দেখেন রোগীর অনেকগুলো সমস্যা তৈরি করেছে যে পিত্তথলির পাথর সেটি পিত্তনালীতে চলে গিয়েছে, কিন্তু এমনও হতে পারতো যে পাস না করে পিত্তনালীতে থেকে যেতে পারতো। সেক্ষেত্রে কিন্তু রোগীর আরও একটি সার্জারি বা প্রসিডিওর করা লাগতো, সেটি হচ্ছে ইআরসিপি, অথবা ক্ষেত্র বিশেষে ওপেন সার্জারিও করার প্রয়োজন দেখা দিতে পারত। এজন্য পিত্তথলিতে যদি পাথর থাকে এবং সেটি যদি সাইজে ছোট থাকে, এই অবস্থায় যদি রোগীর উপসর্গ থাকে, অবশ্যই আপনারা একজন সার্জন দিয়ে সার্জারিটি করিয়ে নেবেন। দেখেন যে আজকে যে রোগীর অপারেশন করলাম, ওনার পিত্তথলিতে পাথরের সাইজ আমি মনে করছি অত্যন্ত ছোট আকারের হবে। কারণ হলো ওনার যেহেতু পাথরগুলো পিত্তনালীতে গেছে, সুতরাং এই ধরনের পিত্তথলির পাথর আকারে ছোট হওয়ারই কথা। ইভেন যে রোগীগুলোর পিত্তথলির পাথর দিয়ে প্যানক্রিয়াটাইটিস হয়, আমরা প্রায়ই দেখি যে পিত্তথলির পাথর বালুকণার মতো, যেটাকে স্লাজ বলা হয়। যাই হোক, এবার আমরা একটু পিত্তথলিটা কাটি। আমি একটু পিত্তথলিটা কাটলাম। পিত্তথলি কাটলে স্বাভাবিকভাবেই পিত্তরস বের হবে, পিত্তরস বের হচ্ছে। দেখেন খুব ছোট ছোট স্টোন আমার হাতে হাতে এসে পড়তেছে। স্টোনের সাইজ কিন্তু খুব বড় না। এই ভিডিও করার সময় যে রোগীর অপারেশন করলাম ওনার ভাইও এখানে উপস্থিত আছে, উনিও হয়তো অনেকটা অবাক হয়েছেন যে এত ছোট পাথর রোগী কীভাবে এত সমস্যা তৈরি করেছে। এটাই আসলে আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়, যে যদি পিত্তথলিতে এরকম ছোট ছোট পাথর অথবা স্লাজ থাকে এবং সেক্ষেত্রে যদি উপসর্গ থাকে, আপনারা কালক্ষেপণ না করে অবশ্যই সার্জারি করিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।